আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের অষ্টম অধ্যায় সাধারণ ভগ্নাংশের এই অধ্যায়ের অনুশীলনীর তিন নং নিয়ে আলোচনা করব। খুব সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাও, আমরা যেভাবে বলবো সেভাবে তোমরা লিখে নিবা। বলা হয়েছে খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। আমরা খুব টেকনিকের মাধ্যমে এই খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করব। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথমেই এক নংটা এক নংটা খাতা তুলে তারপর সমাধান লিখে তোমরা এতটুক জায়গা অর্থাৎ এই জায়গাটা তোমরা তুলে নিবা, ঠিক আছে? এতটুক জায়গা সমাধান লিখে তুলে নাও। তারপরে তোমরা একটু লক্ষ্য করো, ঠিক আছে, এগুলি হচ্ছে সমতুল ভগ্নাংশ। কিভাবে হচ্ছে তোমরা লক্ষ্য করো, এখানে তিন থেকে ছয় হচ্ছে, আবার এক থেকে কত হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে, এই খালি ঘরের সংখ্যা বসাতে হবে। অর্থাৎ যেটা দেওয়া আছে সেটা দিকে লক্ষ্য করো, এখানে তিন থেকে ছয় হচ্ছে, অর্থাৎ তিন থেকে যখন তিন থেকে ছয় বড়, অবশ্যই তিনকে গুণ করার ফলে ছয় হচ্ছে। তা তিনকে কত দ্বারা গুণ করতে হবে? তিনকে যদি দুই দ্বারা গুণ করি তিন দ্বিগুণে ছয় হয়, তাহলে অভিপক্ষকে দুই দ্বারা গুণ দিতে হবে, অর্থাৎ ঠিক আছে, অর্থাৎ এগুলি হচ্ছে সমতুল ভগ্নাংশ। তাহলে তিনকে দুই দ্বারা গুণ দিয়ে ছয় বানাইছে, অবশ্যই এককেও দুই দ্বারা গুণ দিতে হবে। তাহলে এককে দুই দ্বারা গুণ দিলে দুই একে দুই, তার মানে খালি করে দুই বসবে। তারপরে আবার তোমরা দুই নং লেখে সমাধান লেখে দুই দুই নং বাদে অর্থাৎ সমাধান লিখে তোমরা এতটুকু জায়গা লিখে নাও। তারপরে এটা কিভাবে সমাধান করবো? এটা হচ্ছে দেখো সাত থেকে আঠাশ হচ্ছে, সাত থেকে আঠাশ হচ্ছে, সাত থেকে আঠাশ বড়, সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই গুণ করতে হবে চার সাতা আঠাশ, তার মানে তোমার সাতকে চার দ্বারা গুণ দিয়ে আঠাশ বানাইছে, তার মানে তিনকেও চার দ্বারা গুণ দিয়ে এই হালি করে বসাতে হবে। তাহলে তিন চারা কত? তিন চারা হয় বারো, এখানে বসবে কত? বারো বসবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন নঙ্গে দেখো, তিন নঙ্গে চার থেকে হচ্ছে ছত্রিশ, তার মানে চারকে নয় দ্বারা গুণ দিলে হবে ছত্রিশ, তিনকেও নয় দ্বারা গুণ দিতে হবে, তিন নং কত? তিন নং হয় সাতাশ, আমরা এখানে সাতাশ বসাবো। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নং, চার নং চার থেকে বারো হচ্ছে, তার মানে চারকে কোন সংখ্যা দ্বারা গুণ দিলে বারো হবে, পাক দিলে বারো হবে না, তার মানে চারকে তিন দ্বারা গুণ দিলে তিন চারা বারো, তার মানে পাঁচকেও তিন দ্বারা গুণ দিতে হবে, তিন পাঁচা কত? পনেরো। আমরা এখানে আমরা এখানে পনেরো বসিয়ে নিচ্ছি, ঠিক আছে, একটু বড় করে পনেরো বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে ফির শিক্ষার্থী বন্ধুরা পাঁচ নং থেকে দুই থেকে ষোলো হচ্ছে, অবশ্যই দুইকে গুণ দিতে হবে, দুইকে আট দ্বারা গুণ দিলে আট দ্বিগুণে ষোলো, তাহলে নয়কে আট দ্বারা গুণ দিতে হবে, আট নং কত? আট নং বাহাত্তর, তার মানে এখানে বাহাত্তর বসবে। ছয় নম্বরে দেখো পাঁচ থেকে তিরিশ হচ্ছে, অবশ্যই গুণ দ্বারা পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে আটকে ছয় দ্বারা গুণ দিতে হবে, ছয় একটা আটচল্লিশ, মানে এখানে খালি করে বসবে আটচল্লিশ। তোমরা কিন্তু অবশ্যই এগুলি সমাধান লিখে নিয়ে দিবা, ঠিক আছে। তাহলে উত্তরটি হবে কত? আটচল্লিশ।
এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা বন্ধুরা, সাত নম্বর থেকে একটু ভিন্ন পর্যায়ে আসবে। এখানে ছয় থেকে দুই হচ্ছে বলতে বলতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ছয় থেকে দুই বলতে এখানে ছয় থেকে দুই অর্থাৎ ছোট, তাহলে ছয়কে কোন সংখ্যা দ্বারা গুণ দিলে দুই হবে না, ছয়কে কোন সংখ্যা দ্বারা ভাগ দিলে দুই হবে। তার মানে ছয়কে যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে তিন দ্বিগুণে ছয়, তাহলে দুই আসছে। তাই একইরকমভাবে একই রকমভাবে ছয় তিনকে আমরা তিন দ্বারা ভাগ দিলে তিন একে তিন, তাহলে এখানে আসবে এক। তার মানে বিশ, এখানে দেখো আট নম্বরটি বিশ থেকে পাঁচ হচ্ছে, বিশ থেকে পাঁচ যদি হয় তাহলে বড় থেকে ছোট হচ্ছে, তার মানে ভাগ দিয়ে করা হয়েছে। তাহলে আমরা বিশকে যদি পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে চার পাঁচা বিশ, অর্থাৎ বিশকে চার দিয়ে ভাগ দিয়েছি, চার পাঁচা বিশ। তাহলে বারোকে চার দিয়ে ভাগ দিতে হবে তিন চারা বারো, এখানে বসবে তিন। শিক্ষার্থী বন্ধুরা খুব সহজ কিন্তু অঙ্কটি। আমরা এই যে নয় নম্বর সমাধান করব, নয় নম্বরে দেখো দেওয়া আছে যে এই ছত্রিশ থেকে নয় বানাইছে, তাহলে ছত্রিশকে নয় দ্বারা ভাগ দিব, ছত্রিশকে নয় দ্বারা ভাগ দিলে কত আসে চার নং ছত্রিশ, তার মানে আমরা এই চার দ্বারা আঠাশকে ভাগ দিব, তাহলে চার সাতা আঠাশ, এখানে বসবে কত সাত। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দশ নম্বরে, দশ নম্বর তেত্রিশ থেকে এক হচ্ছে, অর্থাৎ তেত্রিশ থেকে এক হচ্ছে, এক দ্বারা তেত্রিশকে ভাগ দিলে তেত্রিশ থেকে তেত্রিশ, তার মানে তেত্রিশকে তেত্রিশ দ্বারা ভাগ দিলে তেত্রিশকে তেত্রিশ আসবে। তাহলে ছেষট্টিকে তেত্রিশ ভাগ দিলে তেত্রিশ দ্বিগুণে কিন্তু ছেষট্টি হয়, অর্থাৎ এখানে আসবে দুই। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এগারো নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে পাঁচ থেকে এক হচ্ছে, তার মানে পাঁচকে পাঁচ থেকে এক হচ্ছে মানে পাঁচ থেকে এক ছোট, তার মানে পাঁচকে পাঁচ দ্বারা ভাগ দিলে পাঁচ থেকে পাঁচ, তাহলে নিচের সংখ্যাটাকে পাঁচ দ্বারা ভাগ দিতে হবে, পাঁচ দ্বারা পঁয়ষট্টিকে পাঁচ দিলে কত হবে, পাঁচ দ্বারা পঁয়ষট্টিকে যদি আমরা ভাগ দিই তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, আমরা এখানে তেরো বসাবো, এই যে পাঁচ তেরো কত হবে পঁয়ষট্টি হবে। তারপর ফির শিক্ষার্থী বন্ধুরা সর্বশেষ বারো নম্বরটি, আমরা কিন্তু এগুলো খুব সহজে তোমাদেরকে টেকনিকের মাধ্যমে সমাধান করে দিচ্ছি। বারো থেকে দুই হচ্ছে, তার মানে বারোকে ছয় দ্বারা ভাগ দিলে দুই হয়, তার অর্থাৎ বারো, অর্থাৎ দুই দ্বারা যদি বারোকে ভাগ দিই তাহলে কিন্তু ছয় দ্বিগুণে বারো, অর্থাৎ ছয় দ্বারা আবার বারোকে ভাগ দিলে দুই আসবে, তার মানে ছয় দ্বারা বারোকে ভাগ করা হয়েছে ছয় দ্বিগুণে বারো। ছয় দ্বারা যদি নয়কে ভাগ চুয়ান্নকে ভাগ করি ছয় নং চুয়ান্ন, আমাদের এখানে বসবে নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এইভাবেই কিন্তু আমরা এই অঙ্কগুলো সমাধান করেছি। আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা তিন নং সমাধান করেছি, পরের ক্লাসে আমরা চার নং সমাধান করব। আসসালামু আলাইকুম।